হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন A M Teach online YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট হলো যে আমরা ঐক্যশ্রী স্কলারশিপের টাকা আমরা কিন্তু অনেকেই এখনও পাইনি। প্রিভিয়াস ইয়ারের টাকা যারা পেয়েছি তাদেরগুলো কিন্তু রেনুয়াল করতে হবে এবং যারা এখনও পায়নি তাদেরগুলো রেনুয়াল করলে হবে না। কিন্তু তারা কেন পায়নি আমরা সেটা কীভাবে চেক করব, আমাদের সেই টাকাটা কেন আসেনি সেটা চেক করতে গেলে আমাদের প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এরপরে সার্চ বক্সে এখানে গিয়ে লিখবেন ঐক্যশ্রী স্কলারশিপ অথবা ডব্লিউবিএমডিএফসি বলে সার্চ করে লিখলে এরকম একটা আপনাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো এখানে গিয়ে আপনারা কি করবেন না, এই যে স্টুডেন্ট এরিয়া, এই স্টুডেন্ট এরিয়াতে আপনাদেরকে ক্লিক করতে হবে। স্টুডেন্ট এরিয়াতে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন, দেখবেন এখানে নিচেই একটি অপশান শো হবে যে ট্র্যাক your application. তো এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান এটার উপরে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনারা কোন জেলা থেকে দেখতে চান, তো আমি এখানে সাউথ টোয়েন্টি ফোর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছি, তো সেই তো সেই জন্য আমি এখানে সাউথ টোয়েন্টি ফোর এটার উপরে ক্লিক করলাম এবং এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করা হয়ে গেলে এরপরে দেখেন এখানে কি লেখা আছে না ইয়ার অফ রেজিস্ট্রেশন। তো এখানে আমি প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ দু হাজার বাইশ তেইশের টাকাটা পেয়েছিলাম কিনা সেটা আগে প্রথমে দেখতে হবে। এর জন্য এখানে দু হাজার বাইশ তেইশ এটাকে সিলেক্ট করবেন এবং এখানে নিচেই ডিস্ট্রিক্ট লেখা আছে, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপরে অ্যাপ্লিকেশন নাম্বার আছে এবং মোবাইল নাম্বার। আপনারা চাইলে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেখতে পারেন অথবা মোবাইল নাম্বার দিয়েও কিন্তু চেক করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে চেক করব, তার জন্য আমার এখানে মোবাইল নাম্বারের উপরে ক্লিক করব এবং এখানে আমি প্রিভিয়াস ইয়ারে যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটিতে আমার এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে প্রিভিয়াস ইয়ারের মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো দেখুন এখানে আমি আমার মোবাইল নাম্বারটি কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে কী দেবো না ডেট অফ বার্থ, এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। এরপর কী লেখা আছে না ক্যাপচা লেখা আছে, এখানে ক্যাপচা দিতে হবে। তো ক্যাপচাটি কত লেখা আছে আগে আমি দেখে নেই, four five four seven zero one, এখানে এটি দিয়ে দিতে হবে four five four seven zero one দিয়ে। এরপর এখানে লেখা আছে কি সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু প্রিভিয়াস ইয়ারের টাকাটা পেয়েছেন কি না সেটি দেখতে পাবেন। এবং যদি আপনারা টাকা পেয়ে না থাকেন কী জন্য টাকা পাননি সেটাও কিন্তু ওখানে রিজনটা লেখা থাকবে, সেই অনুযায়ী আপনাদেরকে আবার ডকুমেন্টস পুনরায় ঠিক করতে হবে। তো এখানে আমি আগে দেখে নেই টাকা পেয়েছি কি না। তো এরপর আমি কি করবো না সাবমিট বাটনে ক্লিক করি। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আমার টোটাল ডিটেলস এখানে শো হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার স্কলারশিপ আইডি শো হয়েছে, এখানে আমার নাম শো হয়েছে এবং এখানে টাকা আমি পেয়েছি কি না সেটা কিন্তু লেখা আছে। এখানে কি লেখা আছে না পেমেন্ট স্ট্যাটাস সাকসেস এবং ইউটিআর নাম্বার দেওয়া আছে এবং পেমেন্ট ডেট, পেমেন্টটা পেয়েছি কবে না চার পাঁচ দু হাজার তেইশ, অর্থাৎ মে মাসের চার তারিখে কিন্তু আমি টোটাল প্রিভিয়াস ইয়ারের টাকাটি পেয়ে গেছি। তো বন্ধুরা, এইভাবে আমরা এখানে দেখে নেব যে প্রিভিয়াস ইয়ারের টাকাটা আমরা পেয়েছি কিনা এবং যাদের টাকা ঢুকবে না গো তাদের এখানে ব্যাংক অ্যাকাউন্ট not match এটিও প্রবলেম হতে পারে, অথবা আপনাদের লট জেনারেশন অথবা যে কোনো একটি রিজন ওখানে লিখে দেওয়া থাকবে, সেই রিজনটি পড়ে আপনাদের ব্যাংকে অথবা যে কোনো ইনস্টিটিউটে গিয়ে আপনাদের সমস্যাটি সমাধান করতে হবে। তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।